নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জয়িস কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের রেসিপি কাঁচা আমের টক মিষ্টি চাটনি। এই কাঁচা আমের চাটনি আশা করি আমরা সকলেই পছন্দ করি। আর এই গরমে শেষ পাতে যদি এরকম চাটনি হয় তবে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। এবং এই গরমে এইরকম টক মিষ্টি চাটনি খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই ভালো। তাহলে চলুন বন্ধুরা, আমি কীভাবে বানিয়েছি রেসিপিটি দেখে নিই। আর সিক্রেট একটা মশলাও ব্যবহার করেছি, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ না করে। দেখো, প্রথমেই আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি আর আম দুটোকে এরকম পিস করে আমি কেটে নিয়েছি। একদম সরু করেও কাটবো না, আবার খুব বেশি মোটা করেও কাটবো না। পিসগুলো ঠিক এরকম হবে, নাহলে কিন্তু গলে যাবে। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে সবার প্রথমে যেটা করব, আমগুলোকে গরম জলে একটু সাঁতলে নেব। তো জলটা যখন গরম হয়ে আসবে আমের পিসগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য নুন। এবার জলটা যখনই ফুটে আসতে শুরু করবে তখনই কিন্তু নামিয়ে নেব, নাহলে কিন্তু আম বেশি সেদ্ধ হয়ে যাবে, পরে কিন্তু চাটনিটা করার সময় আম গলে যাবে। দেখুন, এই যে জাস্ট ফুটতে আসা শুরু হয়েছিল, আমি তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে আমি এটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম, আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা মশলা তৈরি করে নেব, যেটা আমি চাটনির শেষে ব্যবহার করব। তো একটা শুকনো লঙ্কাকে আমি এরকম 3 টুকরা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর অল্প একটু অ্যাড করলাম মৌরি। তো এবারে শুকনো খোলায় এগুলোকে আমি ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে শিলনোড়ার সাহায্যে এগুলোকে আমি আধা ভাঙ্গা করে নেব। এই যে ঠিক এরকম হবে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমগুলো দিয়ে দেব। আমটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদটা কিন্তু অল্প পরিমাণেই দেব আর হালকা করে নেড়ে নেব। চাটনিতে আম কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাই আমি জাস্ট হলুদ আর লবণটা মিশিয়ে নেওয়ার পরেই আমি এখানে জলটা দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি অ্যাড করব 1 কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে আরও হাফ কাপ চিনি ব্যবহার করতে পারেন।
এবারে চাটনিটাকে ফুটিয়ে নেব। আমগুলো যেহেতু আগে থেকেই আধা সেদ্ধ করে নেওয়া হয়ে যাচ্ছে, তাই ঢেকে রাখার কোনো দরকার নেই। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঘনত্বটা কিন্তু অনেকটাই কমে আসছে এবং এখানে হাতার সাহায্যে এক দুটো আম আমি একটু গলিয়ে দেব। তারপর আগে থেকেই তৈরি করে রাখা ভাজা মশলাটা আমি দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পর জাস্ট 1 মিনিটের মতো চাটনিটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, চাটনি কিন্তু একদম রেডি। এবারে আমি গ্যাস অফ করে দেব আর চাটনিটা নামিয়ে নেব। কাঁচা আমের টক মিষ্টি চাটনি কিন্তু একদম রেডি। খেতে কিন্তু দারুণ টেস্ট, না বানিয়ে খেলে আপনারা কিন্তু বিশ্বাসই করবেন না। কাঁচা আমের টক মিষ্টি চাটনি, তার সাথেও কিন্তু পেয়ে যাবেন একটু একটু আচারের ফ্লেভার। তাই বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করতে হবে এবং ট্রাই করার পর আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন হয়েছে আর খেতে কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো রেসিপি নিয়ে।